মুস্তাফিজের বল বুঝিই না, এজন্য খেলতে পারি না, বললেন পাকিস্তান দলের ক্যাপ্টেন আগা সালমান। তিনি আরও বললেন, ডেথ ওভারে মুস্তাফিজ যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ডেথ ওভারে মুস্তাফিজের বল একেবারেই খেলা যায় না। আইপিএল খেলে মুস্তাফিজ যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। মুস্তাফিজের এক একটি কাটার বোঝা খুব মুশকিল, কারণ মুস্তাফিজ যখন বল করে তখন তার বল কোথায় পড়বে আর কোথায় যে যাবে এটা বুঝে ওঠা খুব কঠিন। শ্রীলঙ্কা সিরিজ থেকে শুরু করে পাকিস্তান সিরিজ, মুস্তাফিজ যেন দুর্দান্ত ছন্দে আছে। মুস্তাফিজ যেদিন তার সেরা খেলাটি খেলতে পারে, বাংলাদেশ দল সেই ম্যাচে জয়লাভ করে। দীর্ঘ চার বছর পর মুস্তাফিজ আইসিসি র্যাঙ্কিংয়ে দশের মধ্যে অবস্থান করছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে মুস্তাফিজ তার চিরচেনা রূপে ফিরে এসেছে। পাকিস্তানের সাথে শেষ টি টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজ যদি আবারও জ্বলে ওঠে, তাহলে বাংলাদেশ প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার স্বাদ গ্রহণ করতে পারবে। বাংলাদেশের কোটি কোটি ভক্ত সমর্থকেরা মুস্তাফিজের দিকে তাকিয়ে থাকবে।